আসসালামু আলাইকুম। তো দেখেন কত শাড়ি, হ্যাঁ থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছেন যে কত কালেকশন নিয়ে আসছি। তো আজকে সব খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে খাদ্দি, নতুন খাদ্দি শাড়ি, সফটের কোটা খাদ্দি শাড়ি। এটা আমরা এটা পনেরোশো করে আপনাদেরকে অফার দিচ্ছি। এইটা দেখেন নেক্সট, এটা যে কত সুন্দর বোন, এটা কালার সি গ্রিন এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আবার কাজ করা। এই যে এগুলো কিন্তু সব জরির কাজ করা। হ্যাঁ, এটা কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন, সেই লেভেলের সুন্দর শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা অফার। যে শাড়ির প্রাইস মনে করবেন যে এগুলা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার প্রাইস, এটা হচ্ছে খাদ্দি, এটা হচ্ছে তসর খাদ্দি শাড়ি। আমরা দিচ্ছি পূজা উপলক্ষে মাত্র পনেরোশো টাকাতে। সেই কন্ট্রাস্ট প্রত্যেকটা শাড়িতে আপনার জরি সুতার কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে, আর কালার কন্ট্রাস্ট এক একটা এক এক রকমের, সেই লেভেলের সুন্দর। মানে একটা কালেকশন আপনি বাদ দিতে পারবেন না। নতুন কালেকশন, পূজার হিট কালেকশন, দুর্গা পূজা যেহেতু আসছে সামনে কদিন পরে পূজা, তো ইনশাল্লাহ এই পূজার জন্য এই অফারগুলো দিচ্ছি আমরা। এটা আরো সুন্দর মাশাল্লাহ, দেখা দিয়ে থাকো একের পর এক, সব পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আমরা যে কি দেই এবং কি দিচ্ছি আপনারা, আহ আরে শাড়িটা রে, চমৎকার শাড়িটা রে, কালারটা কি, হ্যাঁ একের না পুরা পুরো একের কালার রে সেই।
একদম
আর কাজগুলা কি দেখেন, সব কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়িতে ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার কাজ থাকবে, টার্সেল থাকবে, ওগুলো দামি শাড়ি।
খালি বউ নাই দেখে লিতারি না, খালি বউ নাই দেখে লিতারি না শাড়ি,
হ্যাঁ ও মানে বোনে দেখে নিতে পারো না, তোমার গার্লফ্রেন্ডকে দাও একটা, সমস্যা কি, গার্লফ্রেন্ডও নাই।
গার্লফ্রেন্ড নাই।
আচ্ছা খুশি হয়ে যাবো ইনশাল্লাহ যে এই শাড়িগুলো আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন বোন। যে মানে যাকে গিফট করেন, মনে করেন আপনি পড়লে পড়লেন, আর যে ভাই আমাদের ভিডিও দেখতেছেন ওই ভাইকে বলতেছি আপনি গার্লফ্রেন্ডকে দেন বা ভাবিকে দেন, খুশি হয়ে যাবো ইনশাল্লাহ, খুশি হয়ে যাবো।
হ্যাঁ একদম খুশি হয়ে যাবো। কিন্তু এই শাড়ি মনে করবো সাড়ে পাঁচ হাজার টাকা দাম,
কারণ উনি অবশ্যই দাম দাম এটার সাড়ে তিন থেকে চার হাজার টাকা এমনিতেই দাম আছে। এটা হচ্ছে তসর খাদ্দি শাড়ি, আমরা পূজা উপলক্ষে দিচ্ছি পনেরোশো টাকা অফারে, তাই এত রিজনেবল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন আপনি পনেরোশো টাকা। হ্যাঁ সবগুলো বের করে ফেলো, এগুলো যা আছে সবই খুলবো, সব সুন্দর শাড়ি, খুলো খুলো, different different type colour, different different type design.
Design কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হ্যাঁ মাশাল্লাহ, কোনোটাই মিলবে না, কোনোটাই মিলবে না,
কিন্তু আপনারা যদি আইসা বলেন ভাই এটার ভিতরে আমার আরেকটা দেন, কিন্তু এটা কিন্তু দিতে পারবো না, একরকম দিতে পারবো না, কিন্তু আলাদা আলাদা হবে।
দিতে পারবো না, না মানে আলাদা আলাদা, সব আলাদা আলাদা। মাশাল্লাহ, এটা কিন্তু আরো চমৎকার রে। আসলে টার্সেল গুলো কি, মানে এগুলো দামি শাড়ি বোন, কারণ প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে।
এই টার্সেল করতে লাগে পাঁচশো টাকা,
আচ্ছা এই শাড়িটা খোলার পরে ব্লাউজ পিস দেখা যাক যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে,
আর ব্লাউজ পিসটাও কাজ করা।
ব্লাউজ পিসও কাজ করা, দামি শাড়ি না এগুলা। এটা চার হাজার টাকা পার্টি শাড়ি, যেটা তসর খাদ্য পার্টি শাড়ি আপনি পাচ্ছেন।
এই যে এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা, হুম এই যে
ব্লাউজ পিস এটা নাকি? এটা ব্লাউজ পিস। এই যে দেখেন কালারটা দেখেন, পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার, পনেরোশো টাকা অফার, পূজা উপলক্ষে স্পেশাল এবং পনেরোশো টাকা বড় অফার।
এই যে দেখেন, এই একটা কালার, একে সব ইনটেক শাড়িগুলো খোলাইতে।
সবই তো ইনটেক, যা খুলতেছি সবই ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক।
এই যে
এই যে এটা কি বাঙ্গি কালার রে?
বাঙ্গি কালার।
ওহ জোস রে, কালারটা চমৎকার।
আর
গ্লেজ কি, হ্যাঁ এক একটা শাড়ির অনেক শাইনিং।
হ্যাঁ, আর এই যে ব্লাউজটা একদম পুরো ফুল হাতা ছেলে বানাইতে পারবেন আপনার, দেখছেন?
হ্যাঁ এটা জানো, এটা যেহেতু পূজা আছে সামনে, দিদি বৌদিরা যদি এগুলো পরে মন্দিরে যায় তো মনে করেন যে আপনার যারাই থাকুক মন্দিরের মধ্যে সবাই তাকা থাকবে আপনার দিকে, যে একটা শাড়ি পরছেন আপনি, সেরা শাড়ি পরছেন।
এই যে দেখ,
আর এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। যেই আপনার পরায় দেখবে মনে করবে এই দামি, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফার আপনাদেরকে। হ্যাঁ এটা কালারটা কি বলতে পারবে নাকি তুমি?
এই কালারটা দেখো, এই যে।
এটা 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 কালার হচ্ছে ডিপ, এটা কাঠালি বা অরেঞ্জ বা মাস্টার্ড, ঠিক আছে?
না না, এটা কালারটা মানে এমন একটা কালার, কি কালার বল, কি কালার বলবো এটা, কালার তো কোনো নামই বলতে পারবো না, কি কালার।
অনেক সুন্দর কালার, তিনটা কালার যে কোনো একটা কালার মনে করে নিয়ে নেবেন। কালারটাই সুন্দর নাকি?
হ্যাঁ,
ওরে বাবা, তোমার হাতের সেটা আরো সুন্দর। এটা সব হচ্ছে তসরের খাদ্য শাড়ি, সব কত? পনেরোশো টাকা।
সব পনেরোশো টাকা।
সব সাড়ে মনে করেন যে সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের শাড়িগুলা পূজা উপলক্ষে দিচ্ছি আমরা, পূজা উপলক্ষে দিচ্ছি আমরা কত টাকায়?
বড় দামটা দেখো, বড় দামটা দেখো,
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
আচ্ছা আরো কয়েকটা খুলো, তারপর আমি দোকান দেখিয়ে দিব যে আমাদের আহ Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের চারতলায় আমাদের দোকানে পূর্ণিমা শাড়ি, পুরো ফ্লোরটাই আমাদের, কিন্তু আমাদের পুরো ফ্লোরের বড় শাড়ির দোকান যেটা, ওই দোকানটাতে আসলে আমাদের এই কালেকশনগুলো, এই অফারটা পাবেন ইনশাল্লাহ। আমি দোকানটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এটা কত সুন্দর ফিরোজা কালার না শাড়িটা?
এই যে দেখেন, হ্যাঁ, ফিরোজের সাথে জাম কম্বিনেশন।
আই হায় রে, কি করছে,
হ্যাঁ দেখেন কালারটা দেখেন,
অনেক সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে, প্রচুর আছে, প্রচুর আছে, দেখাও তো দেখি, প্রচুর আছে, অভাব নাই, অভাব নাই, কালেকশনের কোনো কমতি নাই, হাজার হাজার কালেকশন।
অভাব নাই, এই যে এই যে অভাব নাই, দেখেন
তো আমাদের এই যে এই শোরুমটাতে আসতে হবে, আমাদের চারতলা এই শোরুমটাতে আসতে হবে। এটা আমাদের বড় শোরুম, শাড়ির শোরুম বড়টা। এই শোরুমে আসলে আমাদের এই পনেরোশো টাকার অফারটা পেয়ে যাবেন।
লেহেঙ্গা শাড়ি সব কিছু।
সবাই ভালো থাকবেন বোন, সুস্থ থাকবেন বোন। আসসালামু আলাইকুম।